হাই, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি বেসিক্যালি আমরা যারা সিপিএ ইন্টারেস্টেড লার্নার রয়েছে তাদের জন্য। যদি আপনি cpa marketing নিয়ে ঘাটাঘাটি করে থাকেন, সেক্ষেত্রে একটি বিষয় সম্পর্কে আপনি জানবেন বা শুনে থাকবেন, cpa marketing করে হিউজ আর্নিং অপরচুনিটি রয়েছে। আমাদের পরিচিত অনেকে থাকবে যে কিনা এভরি মান্থে 20,000, 30,000, 50,000 বা তার ঊর্ধ্বে এই cpa marketing করে আর্নিং করছে। বাট how, আমরা যারা অর্গানিক মার্কেটিং করি, এভরি মান্থ $100 to $200 earning করাটাই আমাদের জন্য অনেকটা পরিশ্রমের বিষয় হয়ে দাঁড়ায়। বাট এরপরে অনেকে পেইড মার্কেটিং করে কিন্তু ভালো পরিমাণে আর্ন করছে। বাট সেক্ষেত্রে আমাদের কিন্তু একটা ভালো অ্যামাউন্ট ডিপোজিটের বিষয় থাকে, যা কিনা মোস্ট অফ the time আমাদের কিন্তু লসের দিকে এগোতে পারে। তো এই বিষয়গুলো বাইপাস করে কিভাবে আমরা হিউজ আর্নিং অপরচুনিটি ক্রিয়েট করতে পারি, এই বিষয়গুলো নিয়ে রিসার্চ করে সিপিএ ব্ল্যাক হ্যাট কোর্সটি পাবলিশ করেছি। যদি আপনি cpa marketing করে হিউজ একটা আর্নিং জেনারেট করতে চান, সেক্ষেত্রে আপনি একবার হলেও এই কোর্সটি ট্রাই করতে পারেন। আশা করছি কোর্সটি কমপ্লিট করার পর আপনি হিউজ একটি অ্যামাউন্ট আর্নিং স্টার্ট করতে পারবেন। তো চলুন দেখে নিই সিপিএ ব্ল্যাক হ্যাট মেথডের যেই কোর্স মডিউলটি রয়েছে, এক নজরে আমরা এই কোর্স মডিউলটি দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি যে আপনার কোর্স আউটলাইন বা কোর্স মডিউলটি। ফার্স্ট অফ অল আমরা অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল ট্রিক্সগুলো শেয়ার করব। cpa marketing জন্য আমাদের আনলিমিটেড অ্যাকাউন্টের প্রয়োজন রয়েছে। তো এই অ্যাকাউন্টগুলো আমরা কীভাবে অ্যাজ এ বিগিনার হিসেবে অ্যাপ্রুভ নিতে পারি, এই বিষয়গুলো আমরা দেখে নেব। তারপর আনলিমিটেড ডিভাইস ক্রিয়েটের বিষয় রয়েছে। যেহেতু আমরা এখানে ব্ল্যাক হ্যাট মেথড অ্যাপ্লাই করবো, সেক্ষেত্রে আমরা আনলিমিটেড ডিভাইস ক্রিয়েট করার প্রয়োজন রয়েছে। তারপর ইউজার এজেন্ট, এখানে আমাদের ইউজার এজেন্টের প্রয়োজন হবে। আমরা ইউজার এজেন্ট আপডেট, যে ইউজার এজেন্টগুলো রয়েছে এগুলো কীভাবে ক্রিয়েট করতে পারবো বা এইগুলো আমরা কীভাবে ম্যানেজ করতে পারবো, এই বিষয়গুলো শেয়ার করছি। তারপর রয়েছে আপনার প্রক্সি বা আইপির বিষয়। এখানে আপনার চিপ রেটে বেস্ট আইপি কীভাবে আপনি সার্চ করতে পারবেন, এই বিষয়টা আমরা শেয়ার করছি। আচ্ছা, আনলিমিটেড জিমেল ক্রিয়েটের বিষয় রয়েছে। এখানে আমরা আনলিমিটেড জিমেলের প্রয়োজন রয়েছে, যা আমরা খুব ইজিলি কিন্তু ক্রিয়েট করতে পারবো। তারপর মার্কেটিং স্ট্র্যাটেজি রয়েছে। এখানে ব্ল্যাক হ্যাট মার্কেটিংয়ের পাশাপাশি আমরা অর্গানিক মার্কেটিং শেয়ার করব, যা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি শুধুমাত্র ব্ল্যাক হ্যাটের দিকে ফোকাস করেন, সেক্ষেত্রে আপনি আমাদের যেই উইথড্রয়ালের বিষয়টা থেকে যায়, আমাদের সেফ উইথড্রয়ালের একটা বিষয় থেকে যায়। যদি আপনি just black hat marketing strategy apply করেন, আপনি কিন্তু স্মুথলি উইথড্রটা করতে পারবেন, যার জন্য আপনার অর্গানিক মার্কেটিংও কিন্তু এখানে কন্টিনিউ করতে হবে। তো আমরা অর্গানিক মার্কেটিংও এখানে শেয়ার করেছি, যার ফলে আমরা খুব ইজিলি এখান থেকে আমাদের উইথড্রটা করতে পারবো। তারপর এখানে প্রিমিয়াম টুলস, সফটওয়্যার যা যা প্রয়োজন রয়েছে অল ইনক্লুড থাকবে আমাদের এই কোর্সে, আপনাদেরকে আলাদাভাবে পারচেস করতে হবে না। তারপর যদি আমরা লাইভ সাপোর্টের বিষয়ে আসি, এখানে আমাদের কোর্সটি থাকবে আপনার লাইভ কোর্স, কোনো রকম রেকর্ডেড কোর্স না। হ্যাঁ, লাইভ কোর্সের আপনার যে ক্লাসগুলো থাকবে, ক্লাসগুলোর আপনার লাইভ রেকর্ড থাকবে অবভিয়াসলি, যেহেতু আপনাদের পরবর্তীতে এই যে ক্লাসটা আমরা শেয়ার করবো ক্লাসটা দেখার প্রয়োজন রয়েছে।
এর রেকর্ড আমাদের অবশ্যই থাকবে। তাছাড়া সাপোর্টের বিষয়ে যদি আসছি, সেক্ষেত্রে আমাদের টেলিগ্রামে প্রাইভেট গ্রুপ থাকবে, যার মাধ্যমে আমরা লাইভ সাপোর্টটা পেয়ে যাচ্ছি। তো যদি আমরা পরিশেষে একটি বিষয় শেয়ার করি যে আপনার যেমনটা বলছিলাম শুরুতে, CPA marketing মাধ্যমে আমাদের একটা হিউজ আর্নিং অপরচুনিটি রয়েছে। তো তার জন্য আমাদের কিন্তু মোটামুটি যেই আপনার সঠিক গাইডলাইন রয়েছে এটা মেনটেন করতে হবে, বা আমরা সঠিক যেই রুলস রয়েছে এই রুলস মেনে যদি আমরা কাজ করতে পারি, অবভিয়াসলি আমরা এখান থেকে কিন্তু একটা হিউজ আর্নিং করতে পারবো। তো ফাইনালি যে বিষয়টা রয়েছে আপনার আমাদের এই কোর্সটির second batch admission going on. So যদি আপনি ইন্টারেস্টেড থাকেন মাস্ট বি যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের ইমেল রয়েছে, ইমেলে যোগাযোগ করবেন, কিংবা ভিডিও ডিসক্রিপশন বক্সে স্কাইপে, টেলিগ্রাম আরও বেশ কিছু যোগাযোগের মাধ্যম থাকবে, যার মাধ্যমে আপনি চাইলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমাদের কোর্স ফির বিষয়ে যদি আসি, সেক্ষেত্রে এখানে হিডেন কোনো রকম কোর্স ফি থাকছে না, জাস্ট 3000 টাকায় আপনি এই কোর্সটি এনরোল করতে পারছেন। আমাদের কোর্স ডিউরেশন হচ্ছে 1 মান্থ। তো এক মাসের ভেতর আমরা এই কোর্সটি কমপ্লিট করছি। অ্যান্ড পরবর্তী যে আপনার আমাদের সাপোর্ট থাকবে, আপনি লাইফ টাইম সাপোর্ট পাচ্ছেন। এখানে আমরা এক মাস এই কোর্স কমপ্লিট করার পর পরবর্তী মাসে আমরা প্র্যাকটিসের জন্য থাকবো। আর প্র্যাকটিসের ক্ষেত্রে আমরা এখানে লাইভ সাপোর্ট দেব। অ্যান্ড ফাইনালি আপনারা যখন কাজ স্টার্ট করবেন, আশা করছি এরপর আর আমাকে কোনোরকমভাবে প্রয়োজন হবে না আপনাদের। এরপরে যদি কোনোরকমভাবে প্রয়োজন হয় বা কোনো আপডেট আসে, এগুলো আপনারা টোটালি ফ্রিতে পেয়ে যাবেন। আমাদের প্রাইভেট গ্রুপ তো রয়েছে, যেখানে আপনারা কিন্তু আপনাদের যে লাইভ সাপোর্ট রয়েছে এটা পেয়ে যাবেন। সো এ হচ্ছে টোটাল কনসেপ্ট। আশা করছি আপনারা ক্লিয়ার হচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনি ইন্টারেস্টেড হন, খুব দ্রুত কোর্সটা এনরোল করে ফেলবেন। আমাদের সেকেন্ড ব্যাচের ক্লাস স্টার্ট হবে এই মাসের 10 তারিখ থেকে, আর আমাদের প্রতিটি ব্যাচে 10 থেকে 15 জন করে নিচ্ছে, এর ঊর্ধ্বে কিন্তু আমরা নেব না। সো যদি আপনি ইন্টারেস্টেড থাকেন খুব দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।